আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বারাকা ফাউন্ডেশন আলোচনা সভা ও দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। বারাকা জেনারেল হাসপাতাল রাজারবাগ, বারাকা হাসপাতাল মদনপুর এবং ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হাসপাতাল মগবাজারে তিনটি হাসপাতালে আলোচনা ও মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও বারাকা ফাউন্ডেশনের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। উপস্থিত ছিলেন বারাকা ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন, ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ ও বিশিষ্ট urologist professor doctor M Fakhrul Islam, ফাউন্ডেশনের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান প্রফেসর ডাক্তার সৈয়দ আফজালুল করিম প্রমুখ। পরে দিনব্যাপী অনুষ্ঠিত মেডিকেল ক্যাম্পে এক হাজার দুইশো রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়।